এই ওয়াকফের প্রপার্টি জানা মেনা নয়। আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাস একটু আসি শোনেন। পশ্চিমবঙ্গে ওয়াকফের প্রপার্টিজ আছে 1,48,200টি। 1,48,200টি প্রপার্টিজ আছে আমাদের পশ্চিমবঙ্গে। পুরো পশ্চিমবঙ্গের ইতিহাস বড়ই ভয়ঙ্কর বন্ধু। আপনি শুধু একটি জেলা কলকাতা, এটা ভালো করে শুনতে হবে, পশ্চিমবঙ্গের একটি জেলা না কলকাতা, একটি জেলায় আমাদের কত প্রপার্টি আছে শুনেন, তারপরে পুরো পশ্চিমবঙ্গের ইতিহাস আপনি খুঁজিয়েন। শুধু একটি জেলা কলকাতাতে মুসলমানদের সম্পত্তি আছে 2555 বিঘা। কত বিঘা? 2555 বিঘা। বিশেষজ্ঞগণ বলছেন যে এই 2555 বিঘা পশ্চিমবঙ্গের ইতিহাস নয়, এটা পশ্চিমবঙ্গের নয়, পশ্চিমবঙ্গের মধ্যে একটা জেলার। কটা জেলার? পশ্চিমবঙ্গের এটা নয়, শুধু পশ্চিমবঙ্গের একটা জেলার 2555 বিঘা সম্পত্তি। বিশেষজ্ঞগণ বলছেন যদি শুধু কলকাতায় ওয়াকফ বোর্ডের যতটা সম্পত্তি আছে এর যদি ভাড়া দেওয়া হয় মাত্র পশ্চিমবঙ্গের একটা জেলায়, তাহলে 900 কোটি টাকা মুসলমানেরা প্রতি বছর পাবে। কয়শো কোটি? একটা জেলা পশ্চিমবঙ্গের। আপনি দেখেন তো কলকাতার মধ্যে বিশাল বিশাল যেগুলো বিল্ডিং, রাজভবন, রাজভবন মানে কি? যেখানে রাজ্যপাল থাকে, যেখানে মাননীয় রাজ্যপাল বসবাস করেন, ওটা আমাদেরই জায়গা। কার জায়গা? আমাদেরই জায়গা। ইডেন গার্ডেন, যেখানে ক্রিকেট খেলা দেখিয়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যৌথভাবে কোটি কোটি টাকা ইনকাম করছেন, জেনে রাখবেন এই সম্পত্তি মুসলমানদের। শুধু তাই নয়, এই রকম লক্ষ লক্ষ কোটি কোটি সম্পত্তি এখানে আছে। খিদিরপুর ডগ আছে, ফ্রন্ট বে আছে, দুইটি ক্লাব যেটা ফুটবলের পশ্চিমবঙ্গের কলকাতার, এই দুটিও হচ্ছে মুসলমানদের। শুধু তাই নয়, রেড রোড মুসলমানদের। আর এই সমস্ত সম্পত্তিগুলি যদি প্রতি বছরে সর্বনিম্ন ভাড়া দেওয়া হয়, তাহলে 900 কোটি টাকা আমরা পাবো। একটা ইডেন গার্ডেনের ভাড়া জানেন কত? অথচ ওই ইনকামের একটা পার্সেন্টেজ আমাদের আছে, কিন্তু আজকে আমাদেরকে কানা কড়িও এরা দেয় না। বন্ধু শোনেন, কলকাতায় আমাদের 2555 বিঘা সম্পত্তির সরকার ভাড়া দিয়েছে কত টাকা জানেন? শুনবেন, সরকার ভাড়া দিয়েছে বিঘা প্রতি 159 টাকা করে। বিঘা প্রতি কত? কথা বলে না তো এরা।
বিষয় পাল্টাবো নাকি আর একটা বিষয় আছে? বিরক্ত হয়ে গেলে আর একটা বিষয় রেডি করে রেখেছি। এরা 2555 বিঘা সম্পত্তির ভাড়া দিয়েছে বিঘা প্রতি 159 টাকা করে কলকাতার মাটিতে। তারপরে এরপরেও কত বড় ইতিহাস দেখেন, এই ভাড়াটা দিয়েছে 1999 অবধি। 1999 থেকে নিয়ে আজকে 2025, মানে প্রায় 26 বছর ধরে কলকাতার মাটিতে এত বড় বড় হিস্টোরিক্যাল বিল্ডিংগুলি দখল করে আছে সরকার, 4 আনা মুসলমানদের খাতে দেয়নি, 4 আনা মুসলমানের খাতে দেয়নি। আর আপনি দেখেন তারাই আবার রাস্তায় শো করছে যে ওয়াকফ বিল পরিবর্তন হবে না, ওয়াকফ মুসলমানদের সম্পত্তি, ওয়াকফের বিল, এটা ওয়াকফ সম্পত্তি মুসলমানদের, এটা এদেরই থাকবে। মহামিছিল হচ্ছে না রাস্তায়? আপনি বলেন, কেন্দ্রবাবু যদি চুষে খায় তো আপনি আবার কেমন? মুসলমানদের লুটে পুটে খেতে কেউ পিছে সরেনি, তারাও খেয়েছে, ইয়ারাও খাচ্ছে। মায়া কান্না কেন? যে বাবু কেন্দ্রতে আছে সে বাবু রাজ্যতে নেই, বিরোধিতা করতে হবে, তাছাড়া অন্য কোনো গল্প নেই। আমি বলি, আপনি যদি আমাদের পক্ষে এত মিছিল করছেন, তো আমাদের সম্পত্তি যেগুলো আপনার কাছে আছে কমসে কম ওটি তো ফেরত দেন। আলহামদুলিল্লাহ তো ওখানে পড়ি।